এই মুহূর্তে যেদিকে আমাদের নজর বুথ ফেরত সমীক্ষায়, সেখানে ঠিক কি বলা হচ্ছে? বুথ ফেরত সমীক্ষায় বাংলায় গেরুয়া ঝড়ের ইঙ্গিত। ম্যাট্রিক্স, সিএনএক্স সহ একাধিক সমীক্ষায় পঁচিশ থেকে ছাব্বিশটি আসন পাওয়ার সম্ভাবনা পদ্ম শিবিরের। ধস নামতে পারে তৃণমূল কংগ্রেসের ভোটের হারে, সতেরো থেকে আঠেরো আসনে আটকে যেতে পারে তৃণমূল কংগ্রেস, এমনটাই বুথ ফেরত সমীক্ষায় বলা হচ্ছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি সব্যসাচী রয়েছে আমাদের সঙ্গে। সব্যসাচী, এই মুহূর্তে আর কি কি বুথ ফেরত সমীক্ষায় কি কি জানা যাচ্ছে?
একদমই বুথ ফেরত সমীক্ষায় এ রাজ্যের ক্ষেত্রে অন্তত বিজেপিকে এগিয়ে রেখেছে বেশ কয়েকটি সংস্থা। সেক্ষেত্রে তৃণমূলের ভোটে ধস নামতে পারে এমনটাই প্রাথমিকভাবে ইঙ্গিত পাওয়া গেছে। বিয়াল্লিশটি আসনের মধ্যে ম্যাট্রিক্স যে হিসেব দিচ্ছে একুশ থেকে পঁচিশটি পেতে পারে বিজেপি, তৃণমূল কংগ্রেস ষোলো থেকে কুড়ি, অন্যান্য একটি জায়গায় রেখেছে তারা। সিএনএক্স এর যে হিসেব বলা হচ্ছে বিজেপি পেতে পারে বাইশ থেকে ছাব্বিশটি আসন, চোদ্দ থেকে আঠেরো তৃণমূল কংগ্রেস, এক থেকে দুটি কংগ্রেসকে দিচ্ছে তারা। অন্যদিকে অ্যাক্সিস মাই ইন্ডিয়া বিজেপিকে তারা দিচ্ছে ছাব্বিশ থেকে একত্রিশ, এগারো থেকে চোদ্দটি আসন তৃণমূল কংগ্রেসের জন্য রাখছে তারা এবং কংগ্রেস বা সিপিআইএম দুটি আসন তারা তাদের জন্য বরাদ্দ রাখতে চলেছে। অর্থাৎ ম্যাট্রিক্স, সিএনএক্স, অ্যাক্সিস মাই ইন্ডিয়া তিনটি সংস্থাই এখনো পর্যন্ত পায়েল এ বঙ্গের ক্ষেত্রে বিজেপিকে তৃণমূলের থেকে অনেকটাই এগিয়ে রাখছে।
সব্যসাচী আমাদের সঙ্গে থাকো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন এই মুহূর্তে সুমন ভট্টাচার্য, রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন আমাদের সঙ্গে। সুমন বাবু, যে বুথ ফেরত সমীক্ষা নজরে আসছে যে তৃণমূল কংগ্রেসের ভোটের হার অনেকটাই কম, বরঞ্চ এ রাজ্যে গেরুয়া ঝড়, কি দে কিভাবে দেখছেন এই বুথ ফেরত সমীক্ষাকে?
দেখুন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সময়ও এই সমস্ত exit poll তৃণমূলকে বাড়িতে পাঠিয়ে বিজেপিকে ক্ষমতায় এনে দিয়েছে। ফলে যতক্ষণ না চৌঠা জুন হচ্ছে আমি এসব এক্সিট পোলকে খুব একটা গুরুত্ব দিতে রাজি নই। exit poll তো দু হাজার একুশ, দু হাজার ষোলো দুবার তৃণমূলকে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে। ফলে exit poll একটা বুথ ফেরত সমীক্ষা, সেটা কখনো মেলে কখনো মেলে না। আমার ধারণা এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মিলবে না।
ধন্যবাদ। আমরা কথা বললাম রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্যের সঙ্গে। রাজ্যের পর এবার গোটা দেশের দিকে বুথ ফেরত সমীক্ষার ঠিকই ইঙ্গিত, সেদিকে এবার নজর রাখছি। তৃতীয় মোদী সরকারের ইঙ্গিত বুথ ফেরত সমীক্ষায়, প্রায় সব সমীক্ষাতেই এনডিএ তিনশো আসন পারের ইঙ্গিত, দুশোর নিচে থাকবে ইন্ডিয়া জোট ইঙ্গিত দেশ জুড়ে বুথ ফেরত সমীক্ষায়। আরো জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি সব্যসাচী রয়েছেন আমাদের সঙ্গে। সব্যসাচী, দেশ জুড়ে বুথ ফেরত সমীক্ষায় ঠিক ইঙ্গিত?
একদমই তিনশো পারের ইঙ্গিত দেওয়া হচ্ছে, চারশো পারের যে স্লোগান সেই স্লোগান কতটা বাস্তবায়িত হবে তা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। আমরা বেশ কিছু সংস্থার হিসেব এখনো পর্যন্ত তুলে ধরছি। সি ভোটারের হিসেব পাঁচশো বিয়াল্লিশটি আসনের মধ্যে তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশিটি এনডিএ জোটকে দেওয়া হয়েছে। ইন্ডিয়া জোটকে তারা দিচ্ছে একশো বাহান্ন থেকে একশো বিরাশিটি আসন, অন্যান্যরা চার থেকে বারোটির মধ্যে আটকে থাকবে। সি ভোটারের হিসেব এখনো পর্যন্ত তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশি এনডিএর ক্ষেত্রে। আমরা পরের সমীক্ষায় যাব, যে সমীক্ষাতেও কিন্তু এনডিএকে এগিয়ে রাখা হয়েছে। ম্যাট্রিক্স এনডিএ কে দেওয়া হচ্ছে এখানেও তিনশো তিপ্পান্ন থেকে তিনশো সাতষট্টি এর মধ্যে ঘোরাফেরা করবে, একশো আঠেরো থেকে একশো তেত্রিশ ইন্ডিয়া জোটের ক্ষেত্রে, এবং অন্যান্যদের এক্ষেত্রে অনেকটাই বেশি, তেতাল্লিশ থেকে আটষট্টিটি আসনের মধ্যে তাদেরকে ঘোরাফেরা করা হবে। এখানেও ম্যাট্রিক্সের হিসেব কিন্তু তিনশো তিপ্পান্ন থেকে তিনশো সাতষট্টিটি যে আসন রয়েছে তার দিকে ইঙ্গিত করছে। সিএনএক্স এর দিকে যাই, তাদের সমীক্ষায় কি বলছে, যে চারশো পারের স্লোগান তোলা হয়েছিল তারা কিন্তু সিএনএক্স এনডিএ কে অনেকটাই বুস্ট আপ করেছে, তিনশো একাত্তর থেকে চারশো এক এই সংখ্যার মধ্যে রাখছে তারা। ফলে এখানে একটা সম্ভাবনা, চারশো পারের স্লোগান, সেই সম্ভাবনা সিএনএক্স কিন্তু রাখছে। ইন্ডিয়া জোট তাদেরকে দেওয়া হচ্ছে একশো নয় থেকে একশো উনচল্লিশটি আসন, অন্যদিকে অন্যান্যরা আঠাশ থেকে আটত্রিশটি আসন। এবং আমি তিনটে সংস্থার কথা বললাম, এই তিনটে সংস্থায় কিন্তু এনডিএ জোটকে অনেকটাই এগিয়ে রাখছে। পায়েল।
সঙ্গে থাকো। অর্থাৎ বুথ ফেরত সমীক্ষায় যে বিষয়টি উঠে আসছে যে এনডিএ এর তিনশো আসন পারের ইঙ্গিতই দিচ্ছে সমস্ত বুথ ফেরত সমীক্ষা, বিশেষ করে একাধিক যে বুথ ফেরত সমীক্ষার তথ্য আমাদের সামনে রয়েছে। রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের আরেক প্রতিনিধি টেলিফোনে। রাজীব, বুথ ফেরত যে সমীক্ষা সেখানে এনডিএ কে তিনশো আসন তিনশো আসন পার করে যাবে এনডিএ, এমনটাই ইঙ্গিত বলা হচ্ছে। সব মিলিয়ে আর কি আপডেট?
দেখো, বিভিন্ন সংস্থা আজকে যে বুথ ফেরত সমীক্ষা আজকে প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে যে একেবারেই গেরুয়া ঝড় সারা দেশে বইছে এবং সম্ভাবনা সেরকমই দেখা যাচ্ছে। ভোট সবেমাত্র শেষ হয়েছে এবং বিভিন্ন সংস্থার যদি সমীক্ষাগুলো দেখা যায় যে বিস্তর ফারাক একটি সমীক্ষার সঙ্গে আরেকটি সমীক্ষার দেখা যাচ্ছে না। যেমন আমি যদি তোমাকে বলি যে অ্যাক্সিস মাই ইন্ডিয়া যে সংস্থা, তাদের তারা এনডিএ কে দিয়েছে দুশো উনষাট থেকে দুশো বিরানব্বইটি আসন, তারা আইএনডিআই এ জোটকে দিয়েছে একশো বিয়াল্লিশ একশো বাইশ থেকে একশো ছাপ্পান্নটি আসন এবং অন্যান্যদের ছয় থেকে কুড়িটি আসন। এইভাবেই যদি তুমি দেখো বিভিন্ন যে সংস্থাগুলি যারা এই সমীক্ষা চালিয়েছে দেশ জুড়ে, তাদের সমীক্ষার যে রিপোর্ট তাতে দেখা যাচ্ছে যে গেরুয়া ঝড় একেবারে ওই বওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে তার প্রভাব পড়তে পারে। যেমনটা আমি বললাম যে অ্যাক্সিস মাই ইন্ডিয়া দুশো উনষাট থেকে দুশো বিরানব্বইটি আসন দিচ্ছে, সেক্ষেত্রে আবার অন্য সংস্থা তারা বলছে যে একেবারে তিনশো পার করে যেতে পারে শুধুমাত্র এনডিএ জোট না বিজেপি। এই সমীক্ষার রিপোর্ট থেকে একটা বিষয় স্পষ্ট যে যেরকমটা দাবি করা হচ্ছিল বা বলা হচ্ছিল যে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে খুব একটা ভালো হবে, কিন্তু আপাতত চূড়ান্ত রেজাল্ট তো চার তারিখ জানা যাবে, আপাতত কিন্তু সেরকম ভাবে দেখা যাচ্ছে না, সেই ছবিটা ফুটে উঠছে না।
হ্যাঁ রাজীব,
কারণ সমীক্ষার রিপোর্টে সেরকমটাই দেখা যাচ্ছে যে যদি তুমি দেখো যে বিভিন্ন সংস্থা তারা সাড়ে তিনশোর কাছাকাছি পর্যন্ত, যেমন এই যে যেমন ম্যাট্রিক্স ম্যাট্রিক্স এনডিএ কে দিচ্ছে তিনশো তিপান্ন থেকে তিনশো আটষট্টি পর্যন্ত, এবং এই যে তোমার সিএনএক্স সিএনএক্স দিচ্ছে তিনশো একাত্তর থেকে চারশো একত্রিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
অতএব তুমি যদি দেখো।
অর্থাৎ আরো একবার মোদী সরকারের আসার ইঙ্গিতই দিচ্ছে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে, সে আভাসই পাওয়া যাচ্ছে। আর এ রাজ্যের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে ছাপিয়ে যাচ্ছে গেরুয়া শিবির বুথ ফেরত সমীক্ষায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।